আজ পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস। আজ সারা ভারত জুড়ে পালিত হচ্ছে দেশের প্রথম রাষ্ট্রপতি এবং ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস। শুধু রাষ্ট্রপতিই নন, তিনি ছিলেন একজন পণ্ডিত, শিক্ষক এবং একজন প্রখ্যাত দার্শনিক। তার চিন্তাধারা ছাত্র সমাজকে সর্বদাই অনুপ্রাণিত করেছে। তার জন্মদিবস উপলক্ষে শিলিগুড়ি কলেজের তরফে এই দিনটিকে উদযাপন করা হয়। এদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন কলেজের সকল শিক্ষকদের পাশাপাশি পড়ুয়ারাও। কলেজের তরফে জানানো হয়, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মতো একজন বিশ্ববরেণ্য ব্যক্তির জন্মদিবস সকল শিক্ষকদের গৌরবিত করে। তার চিন্তাধারায় শিক্ষক সমাজ ও ছাত্র সমাজ আজও অনুপ্রাণিত।
হ্যাঁ, অনেক মানে এবারে আড়ম্বরতার সাথে নেই, ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন আমাদের কলেজ থেকে করলো আমাদের ছাত্রছাত্রীরা এবং কিছু শিক্ষকও উপস্থিত ছিলেন। তো এমন একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, তার জন্মদিবস আমাদের সমস্ত শিক্ষক কুলকে গৌরবান্বিত করেছে এবং আমরা সবাই ওনার একার কৃতিত্বে ওনার জন্মদিবসে আমরা সবাই সম্মানিত হই এবং সম্মানটা আলাদা করে ফিফথ সেপ্টেম্বরে আমাদের জন্য ছাত্রছাত্রীরা তুলে রাখে। যদিও প্রত্যেক দিনই তারা আমাদেরকে রেসপেক্ট করে, কিন্তু আজকের এই বিশেষ দিনে তাদের একটা আলাদা মাত্রা থাকে এবং তার জন্মদিবসে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি আমাদের দেশের প্রথম ভাইস প্রেসিডেন্ট এবং দ্বিতীয় প্রেসিডেন্ট শুধু নন, একজন এডুকেশনিস্ট, ফিলান্থ্রপিস্ট, ফিলোসফার, তার দেখানো পথে ভারতবর্ষের শিক্ষা এবং আমাদের শিক্ষক কুল এবং শিক্ষক সমাজ, ছাত্রছাত্রী সমাজ, তারা এখনও অনুপ্রাণিত। এত বছর হয়ে যাওয়ার পরেও তিনি আজকেও আমাদের কাছে সমানভাবে প্রাসঙ্গিক যেমন তিনি ছিলেন।